আরে বেদনার মালিশ তুরা লাগাইয়া যাইবা। আইরে বেদনা রে, আর কত কষ্ট করতাই। ওরে আছে যদি খমরর বেদনা, মালিশ আইয়া তুরা লাগাই না, 5 মিনিট পরে তোমার বেদনা রইত না।
গানটা কিলা লাগে কমেন্টও জানাইও। রাতাবাড়ি বাজারও গান চলে।
ভাই রে ভাই, যদি আছে খমরর বেদনা, মালিশ আইয়া একটু লাগাও না, 5 মিনিট পরে তোমার বেদনা রইত না। একবার আইবা ও কাছে বইবা, ও মালিশ লাগাইবা, ও তুমি আইবা, ও একবার আইবা রে, বেদনার মালিশ লাগাইয়া যাইবা। আরে আতুর বেদনা খোঁজকার বেদনা আছে যদি আপনার হাতির বেদনা, অটর পরিমাণ মালিশ লাগাও না। যদি আছে মাথার বেদনা, আর আছে আপনার ফুলার বেদনা, মালিশ একটুক লাগাইয়া যাও না। ও তুমি আইবা, ও বন্ধু কাছে বইবা, ও মালিশ লাগাইবা, ও বন্ধু আইবা, ও একবার আইবা রে, বেদনার মালিশ তোরা লাগাইয়া যাইবা। আমার হই গেছে, কিতা কইছি আমি হই লাইছি, এখন তোরা লাগাইয়া দিতাম। তবে লাগাইলেও ঘর থেকে আমি তো কইছি কিতার লগে লাগাইতা, যে কোনো ধরনের বেদনা আছে বেদনার লাগিয়া আমি ডাইন সাইড থেকে লইয়া বাম সাইড পর্যন্ত প্রত্যেকের তুরা তুরা দেই, আপনারা লাগাইন, লাগানিত কোনো টাকা পয়সার দাবি নাই, ইহকাল পরকাল কোনো দাবি নাই, তোরা লাগাও, পাও লাগাও। তোরা চোট পাইছো, দুঃখ পাইছো, আঘাত পাইছো, খসকি গেছে, ডুলি গেছে, চেঁচি গেছে, বাতি গেছে, লাগাইয়া দিবাই। ফুলা থাকলে ফুলারে দফন করবো ইনশাল্লাহ, হাড্ডির ভিতরের বেদনারে টানিয়া শুষিয়া লরম করিয়া বা করবো।
ভাই এখন আইসো, কমেন্ট করো, কমেন্ট করো, বেশি বেশি করে কমেন্ট করো।
1000 পাওয়ার আছে বেদনার মালিশটার। এই যে বেদনার মালিশ একদম নিত্য নতুন, এই বেদনার মালিশটা করিমগঞ্জ, হাইলাকান্দি, শিলচর তিন ডিস্ট্রিক্টের ভিতরে কোনো কবিরাজে আনিয়া বাজারাটের মধ্যে ফুটপাতের মধ্যে দিতে পারত না। কইবা এই জিনিসটা তুমি কেন পাইলা, অতি আচানক অত বালা জিনিস, অত এগুলো তোমার এগুলো অত না, আমি কেন পাইলা? আমি এই জিনিসটার মোবাইলের মধ্যে অ্যাডভার্টাইজ দেখছি, প্রচার দেখছি, অ্যাডভার্টাইজ দেখিয়া প্রচার দেখিয়া ভাই লাগাইতেই নি, তোরা লাগাও। এই জিনিসটার অ্যাডভার্টাইজ প্রচার দেখিয়া আমি জিনিসটা আমি অর্ডার দিয়া কলিকাতার থেকে আনাইস থেকে প্রায় আজ থেকে 2-2.5 মাস আগে এই জিনিসটা আনছি। আনি আমি প্রত্যেক বাজারের মধ্যে আমি জিনিসটার প্রচার করি, অ্যাডভার্টাইজ করি, আপনারা প্রত্যেকে তোরা তোরা লাগাইন, যে কোনো ধরনের বেদনা আছে বেদনার লগে লাগাইন রে।
রাইত হইলে ঘুমাইতে পারো না, কোমরের বেদনা লইয়া উঠতে গেলে লাঠি, বইতে গেলে মাটি, মারে বাবারে বলে চিৎকার দিতে লাগে, লাঠির সাহায্যে উঠা বসা করা লাগে। মারাত্মক ধরনের তোমার বেদনা আছে, তুমি লাগাইয়া যাইও। আর কোন বেদনাত লাগাইতা হয়? যেমন বলায় মারছে, সেলায় মারছে, কোনো বিষাক্ত কোনো প্রাণী মারছে, লগে লগে লাগাইয়া দিলেই বা ইনশাল্লাহ বিষ রে হানি করতে পারে। 1000, 1000 পাওয়ার আছে বেদনার মালিশটার। আপনারা বেদনার মালিশটা লাগাইবা ভাই। ওই যে দেখো ইংরেজি ভাষায় সাইডটা পিকচারিং দিছে, ওখানে লেখা আছে ইংরেজি ভাষায়, ইংরেজি ভাষায় লেখা আছে লেয়ার ব্যাক পেইন, কোমরের পিছনে বেদনা। লেখা আছে জয়েন্ট পেইন, যে কোনো জুড়ার বেদনা। লেখা আছে মাস্কুলার পেইন, মাংসের বেদনা। ইংরেজি ভাষায় লেখা আছে স্টেনিয়ার পেইন, গার হইতে যার মেরুদণ্ডের বেদনা। বেদনার লগে নিয়ে লাগাইতে রাইত বালা বালি ঘুমাইছো, সকালে।